নতুন সরকার বসার পরে এই প্রথম এতটা পরিবর্তন হয়ে গেল প্রবাসীদের মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে অক্টোবর মাসের 2 তারিখ 2024 সাল। আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট, নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত টাকা রেট পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে অক্টোবর মাসের 2 তারিখে সিঙ্গাপুরের এক ডলারে 94 টাকা 40 পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে 94 টাকা, লুলু এক্সচেঞ্জার থেকে 94 টাকা 46 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 94 টাকা 48 পয়সা পাওয়া যাচ্ছে। মার্কিন এক ডলারে আজকে 121 টাকা 8 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট 121 টাকা 8 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 121 টাকা 18 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে এক মার্কিন ডলারে 120 টাকা 78 পয়সা পাওয়া যাচ্ছে। ব্রিটেনের এক পাউন্ডে 163 টাকা 45 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে 160 টাকা 78 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 156 টাকা 52 পয়সা, রিয়া থেকে 163 টাকা 45 পয়সা পাবেন। বাহরাইনের এক দিনারে আজকে 324 টাকা 32 পয়সা পাবেন। বাহরাইনের বিএফসি মানি ট্রান্সফার থেকে 320 টাকা 73 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 324 টাকা 32 পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে 322 টাকা 58 পয়সা দিচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে 88 টাকা 4 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে রিয়া মানি ট্রান্সফার থেকে 88 টাকা 4 পয়সা। কাতারের রিয়ালে আজকে 33 টাকা 40 পয়সা পাবেন। কাতারের আলমিরকাব থেকে, আলদার থেকে, আল জাজিরা থেকে, আলজামান থেকে, হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে 33 টাকা 40 পয়সা পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে ভালো রেট রয়েছে, 400 টাকা পাবেন। কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকেই আজকে ব্যাংক অ্যাকাউন্টে 400 টাকা পাওয়া যাচ্ছে, যেমন আলমুল্লা থেকে, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জার থেকে, লুলু এক্সচেঞ্জার থেকেও 400 টাকা। ইউরোপীয় এক ইউরোতে আজকে 136 টাকা 67 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট 132 টাকা 92 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 133 টাকা 14 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে এক ইউরোতে ব্যাংক রেট 136 টাকা 67 পয়সা, বিকাশেও 136 টাকা 67 পয়সা। ইন্ডিয়ান এক রুপিতে আজকে 1 টাকা 42 পয়সা পাবেন। সৌদি আরবের এক রিয়ালে আজকে 32 টাকা 20 পয়সা পাওয়া যাচ্ছে। সৌদি আরবের আলরাজি ব্যাংক থেকে 31 টাকা 68 পয়সা, মানিগ্রাম থেকে 32 টাকা 19 পয়সা, টিকমো অ্যাপ থেকে 32 টাকা 5 পয়সা, এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 10 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট 32 টাকা 3 পয়সা, এএনবি টেলিমানি থেকে 31 টাকা 66 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ইনজাস ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে 32 টাকা 9 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 86 পয়সা, এসএনবি কুইক পে থেকে 31 টাকা 66 পয়সা, ফাউরি স্মার্ট অথবা আল জাজিরা স্মার্ট থেকে 32 টাকা 5 পয়সা, বিনিয়ালা এক্সচেঞ্জার থেকে 32 টাকা 6 পয়সা, মোবাইলে পে থেকে মানিগ্রামের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 19 পয়সা, ইউআরপে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 12 পয়সা পাওয়া যাচ্ছে।
সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে 33 টাকা 30 পয়সা পাবেন। আরব আমিরাতের ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 32 টাকা 55 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 33 টাকা 28 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে 33 টাকা 5 পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে 33 টাকা 28 পয়সা। ওমানের এক রিয়ালের রেটও কিন্তু আজকে বেড়ে গেছে। ওমানের রিয়ালে আজকে 314 টাকা পাবেন। ওমানের যে কোনো এক্সচেঞ্জার থেকে টাকা পাঠান, আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে ওমানের এক রিয়ালে 314 টাকা পাওয়া যাচ্ছে। কয়েকটি এক্সচেঞ্জারের যদি নাম বলি, এখানে মডার্ন এক্সচেঞ্জার থেকে, লুলু এক্সচেঞ্জার থেকে, পিকে মানি এক্সচেঞ্জার থেকে, ওয়াসেল এক্সচেঞ্জার থেকেও 314 টাকা পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে 29 টাকা 30 পয়সা পাবেন। মালয়েশিয়ার ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে bank rate, sorry Western Union থেকে ক্যাশ পিক আপ মানে নামের উপরে যদি পাঠান 28 টাকা 66 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 28 টাকা 84 পয়সা। মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে 29 টাকা 5 পয়সা, আইএমই এক্সচেঞ্জার থেকে 29 টাকা 14 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে 29 টাকা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 29 টাকা 30 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অগ্রণী ব্যাংক পিন নাম্বারে 28 টাকা 60 পয়সা, অগ্রণী থেকে অন্যান্য ব্যাংক পিন নাম্বারও 28 টাকা 60 পয়সা। এনবিএল মানি ট্রান্সফার থেকে 28 টাকা 60 পয়সা। তবে এনবিএল থেকে আপনি যদি বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠান 29 টাকা 30 পয়সা। রিয়া মানি ট্রান্সফার থেকে ব্যাংক রেট 29 টাকা 14 পয়সা, বিকাশ বা মোবাইল ব্যাংকিং 28 টাকা 65 পয়সা পাবেন।